দীর্ঘদিন কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন, কিছুতেই বিয়ে হচ্ছে না আপনার, কিংবা পরিবারও সেই অর্থে বিয়ের বিষয়ে রাজি হচ্ছে না, আবার রাজি থাকলেও বিয়ের কথা বলছে না। কিন্তু জানেন কি বিয়ের সঠিক বয়স কখন? ভাবছেন তো এ আবার কি বলছি। হ্যাঁ, সবকিছুরই একটা বয়স থাকে। যেমন পড়ার সময় পড়া আর খেলার সময় খেলা, তেমনি অবশ্যই বিয়ের সময় বিয়ে। তবে অনেককেই বলতে শোনা যায় যে বিয়ের বয়স এখনো হয়নি। যিনি এমন বলেন তিনিও কি আদৌ জানেন বিয়ের বয়স কখন? তবে সম্প্রতি এক সমীক্ষায় উঠে এসেছে এমনই এক চাঞ্চল্যকর তথ্য, যেখানে ছেলেদের বিয়ের সঠিক সময় জানা গিয়েছে। ইউনিভার্সিটি অফ উটাহের একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে বিয়ে করার সর্বোৎকৃষ্ট সময় হলো ২৮ থেকে ৩২ বছর। এই সময়সীমার মধ্যে যারা বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন তাদের বিয়ের প্রথম ৫ বছরে ডিভোর্সের সংখ্যা খুব কম। সমীক্ষাতে এটাও প্রমাণিত হয়েছে যে ৩২ বছর বয়সের পর ডিভোর্সের পরিমাণ শতকরা ৫ ভাগ কমে যায়। ফলে আর কি, এখনো সময় আছে। আর হাতে যদি সময়টুকু না থাকে তাহলে এখনই বিয়ের প্রস্তুতি শুরু করে দিন, না হলে যে বড় বিপদ ঘটে যাবে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।